আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় বাবা মাকে ঈদ উপহার দিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মহান আল্লাহ এবং তার প্রেরিত রাসূলের পরেই পিতামাতার স্থান। তাই পিতামাতাকে ভালোবাসুন, তাদেরকে মাঝে মধ্যে ছোট ছোট উপহার দিন। আপনি দূরপ্রবাস থেকে বাবা মায়ের জন্য পাঠাতে পারবেন আমাদের এই উপহার প্যাকেজ। বাবা মা সন্তানের কাছে কোনো কিছুই চায় না, তাই সন্তানের উচিত বাবা মা চাওয়ার আগেই তাদের ছোট ছোট উপহার দিয়ে সব কিছুই পূরণ করা। চলুন দেখি এবারের ঈদে বাবা মায়ের জন্য এই উপহার প্যাকেজে কি কি আছে। প্রথমে পাচ্ছেন মায়ের জন্য একটি জামদানি শাড়ি। এটি শাড়ির আঁচলের অংশ এবং এটি শাড়ির বডির অংশ। সম্পূর্ণ শাড়িটি সুতায় কাজ করা। তারপরে পাচ্ছেন মায়ের জন্য একটি 100% কটন সুতি হেজাব। এই হেজাবের নিচে সুন্দর করে লেস দিয়ে কাজ করা আছে। এরপর পাচ্ছেন মায়ের জন্য একজোড়া হাত মোজা এবং একজোড়া পা মোজা, খুবই উন্নত মানের সফট। বাবার জন্য পাচ্ছেন 100% কটন সুতার চিকন সুতার পাঞ্জাবি। এটি বুকে এবং হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে। সাইজ পাবেন 40, 42, 44। গরমে বাবার জন্য হবে সেরা একটা উপহার। বাবার জন্য পাচ্ছেন একটি 100% কটন ব্র্যান্ডের স্যান্ডো গেঞ্জি। বাবার জন্য পাচ্ছেন চিকন সুতার 6 হাত লম্বা একটি সফট লুঙ্গি। বাবারা সব সময় এটি ব্যবহার করতে পারবেন। তারপরে পাচ্ছেন 100% নিটিং করা ফ্রি সাইজ একটি টুপি, সবার মাথার জন্যই পারফেক্ট। বাবার জন্য পাচ্ছেন একটি সুমিষ্ট ঘ্রাণের আতর, এটি বিখ্যাত লর্ডস ব্র্যান্ডের। এবং সাথে পাচ্ছেন দুইটি অরিজিনাল স্টোনের পাথরের তাসবি, একটি বাবার জন্য, একটি মায়ের জন্য। আরও আছে দুইটি পাকিস্তানি সফট মেসওয়াক, একটি বাবার জন্য এবং একটি মায়ের জন্য। এবং পাচ্ছেন সুরমা সহ একটি সুরমাদানি। আরও আছে একটি নুরানি নামাজ শিক্ষা, এখানে ছোট ছোট মাসলা মাসাইল শিখতে পারবে এবং ছবি সহ সব কিছু ছবি আকারে দেওয়া আছে। এবং সবশেষে বাবা মার জন্য পেয়ে যাচ্ছেন মিষ্টিমুখ করার জন্য অত্যন্ত সফট খেজুর। মা এবং বাবা সেহরি এবং ইফতারে খেতে পারবেন। আর আমাদের এই ঈদ স্পেশাল উপহার প্যাকেজ সব কিছুই পেয়ে যাবেন Kabbo Fashion House-এর নিজস্ব উপহার বক্সে। আপনি যেখানেই থাকুন, যত দূরেই থাকুন, বাবা মায়ের জন্য অর্ডার করুন, ইনশাল্লাহ নিশ্চিন্তে থাকুন, পৌঁছে যাবে প্রিয় বাবা মায়ের হাতে। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপে কল করুন। যেখানেই থাকুন, প্রিয় বাবা মাকে অত্যন্ত ভালোবাসুন এবং তাদেরকে সবসময় হাসি খুশি রাখুন। আল্লাহ হাফেজ।